নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। এই গরমের মধ্যে আজ চলে এসেছি একদম কম তেল মশলা দিয়ে বাটা মাছের একটা রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি সাত পিস বাটা মাছ। মাছগুলোতে আমি লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে দুপাশই বেশ লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা ও সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতন ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বাদামি রং না আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো পেস্টও এখানে ব্যবহার করতে পারেন। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচেরও কম রসুন বাটা ও হাফ চামচ পাকা লঙ্কা বাটা। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যায়। মশলার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ও সামান্য মশলার বাটি ধোয়া জল। মশলাটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঢাকা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। মাছগুলোকে খুন্তি দিয়ে ঝোলের সঙ্গে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ মাছগুলোকেও ঝোলের সঙ্গে রান্না করে নেব। রান্না হতে হতে ঝোলটা একটু কমে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাটা মাছের ঝোল। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর অবশ্যই জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।